थोड़ा बारिश पड़ने लगेगी तो बिक्री खुल जाएगी, 70-75 गाड़ी की बिक्री होने लग जाएगी।
गर्मी है, सब्जियां सस्ती हैं, तरबूज ये सब चीजें आ रही हैं। फ्रूट में आम आ रहा है, ग्राहक आम में लग जाता है। ठेले वाले जो है ये फ्रूट बेचने लग जाते हैं क्योंकि सस्ता है तो ये लोग ये चीजों में लग जाते हैं। आलू थोड़ा इस टाइम में हर साल ही होता है, इस साल नहीं हर साल ही ये 1-1.5 महीना आलू का थोड़ा कमजोर रहता है, तो कोई नई बात नहीं।
বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতিকে দৃষ্টিপাত করতে গিয়ে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে রিমঝিম আকারে কিন্তু বৃষ্টিপাতের উপস্থিতি যেমন চলছে, সেই রকমভাবে অনেক জেলাগুলিতে শিলাবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের দাপট কিন্তু দেখাও যাচ্ছে। আর অন্যদিকে এই অবস্থায় কিন্তু বিভিন্ন ব্যবসায়িক ভাইদের মুখ থেকে শোনা যাচ্ছে যে আলুর দাম এখন কিন্তু গরমের পরিস্থিতিকে কেন্দ্র করে কিছুদিন আগে যেমন কমতে লক্ষ্য করা যাচ্ছিল, সেই বাজারটা কিন্তু ততটাইভাবে কমে যাবে না। বৃষ্টির জল পড়া মাত্রই কিন্তু আলুর দাম আবারও কিন্তু তত্তর করে সামনের দিকে এগাতে স্টার্ট হবে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটের মোকামগুলিতে বা কোল্ড স্টোরগুলিতে আলুর বন্ডের দাম এই অবস্থায় আজকে ডেটে কী লক্ষ্য করা যাচ্ছে, ইউনিটগুলিতে রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য কী দেখা যাচ্ছে, আগামী দিনগুলিতে আলুর দাম চেড়ে ওঠার সম্ভাবনা এই অবস্থায় বিভিন্ন ব্যবসায়িক ভাইদেরকে প্রাধান্য করেই কি শোনা যাচ্ছে বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে কেশপুরে 50 কেজি রেডি আলুর দাম 940 থেকে 960 টাকা শোনা আছে। বাঁকুড়া জেলাতে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 940 থেকে 970 টাকার আশেপাশে রেট চলছে। মেদিনীপুর জেলায় রেডি আলুর দাম 950 টাকা চলছে। বর্ধমান জেলার গুসকরাতে রেডি আলুর দাম ডালা কোয়ালিটি হিসেবে 1080 থেকে 1100 টাকা পরিলক্ষিত হচ্ছে। চকদিঘিতে রেডি আলুর দাম 1120 টাকা চলছে। এছাড়া রেডি আলুর দাম কালাঘাট ইউনিটে 1120 টাকা শোনা যাচ্ছে। কালিকাপুরে রেডি আলুর দাম 950 থেকে 960 টাকা চলছে। কাস্টমার দাম 950 টাকা শোনা যাচ্ছে। এত কিছু প্রাকৃতিক দুর্যোগকে ভিত্তি করে এখনও কিন্তু রেডি আলুর দাম বা বন্ডের আলুর দাম কাছাকাছি একটা ভালো পরিস্থিতির মতন স্থানে রয়েছে। এবার যদি আমরা আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটের চাষিভাইদের ফ্রি আলুর বন্ডের দাম আজ 800 টাকা চলতে শোনা যাচ্ছে। সুদর্শনপুরে 780 টাকা দেখা যাচ্ছে। সোনামুখীতে 725 থেকে 760 টাকা চলছে। সিমলাপালের 750 টাকা পরিলক্ষিত হচ্ছে। শালবনীতে 760 টাকার আশেপাশেই চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম কিন্তু ঘুরতে দেখা যাচ্ছে। এছাড়া চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম পিয়া আর আশাতে 800 থেকে 820 টাকা চলছে। রায়পুরে 750 টাকা শোনা যাচ্ছে। রামদিয়াতে 725 থেকে 750 টাকা দেখা যাচ্ছে। এক কথায় বলা যায় এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম 800 টাকার আশেপাশেই কিন্তু ঘুরতে দেখা যাচ্ছে। বাঁকুড়া জেলার দিকে দৃষ্টিপাত করলে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 725 থেকে 760 টাকা চলছে। কুসমাস্থল ইউনিটে 750 টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেছোগ্রাম ইউনিটে 755 টাকা শোনা যাচ্ছে।
এছাড়া এই অবস্থায় যদি আমরা উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, তবে উত্তরবঙ্গের দিনহাটায় কিন্তু 50 কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম 700 টাকায় শোনা যাচ্ছে। 10 ঘড়াতে ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 870 থেকে 890 টাকা চলতে দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে চন্দ্রকোনা রোড হলে একটি প্রখ্যাত মেদিনীপুরের ইউনিট। এই মেদিনীপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বড় দাম 750 টাকায় চলছে। চন্দ্রকোনা টাউনে 780 টাকা দেখা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম দুধপুরে 725 থেকে 750 টাকা আশেপাশে রেট শোনা যাচ্ছে। আটপাড়া ইউনিটে আজকের ডেট হিসেবে চাষিবাদের ফিরে আলুর দাম 870 থেকে 890 টাকা চলছে। বাগইদিঘিতে 750 টাকা চলছে। বাগদাহতে 750 থেকে 760 টাকা বন্ড হিসেবে চলে যাচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 750 টাকায় দেখা যাচ্ছে। জয়পুরের আলু আড়তির কাছ থেকে শোনা যাচ্ছে প্রত্যেক বছর একই সময়ে এই সময়ে কিন্তু ক্রমাগতইভাবে আলুর দামটা ডাউন থাকে কাছাকাছি 2 মাস হিসেবে, এবং তারপরেই কিন্তু বৃষ্টির জল পড়া মাত্রই সম্পূর্ণভাবে বাজারের পরিস্থিতি উল্টো দিকে গতিশীল হয়ে পড়ে। বৃষ্টির বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় কিন্তু আলুর বন্ডের দাম যেমন ঘুরতে স্টার্ট হতে শুরু করেছে, সেই রকমভাবে রেডি আলুর দামও কিন্তু আবারও পুনরায় ছাড়তে স্টার্ট হওয়ার মতন সম্ভাবনাই রয়েছে। এছাড়া আলুর দামকে কমানোর আর একটি বিষয়বস্তু লক্ষ্য করা যায়, প্রত্যেক বছর হিউজ পরিমাণে মার্কেটগুলিতে আমের উপস্থিতি কেন্দ্র করেই আলুর দাম কিন্তু কমে যায়, কিন্তু এই বছর আমাদের সম্পূর্ণ পশ্চিমবঙ্গে সেই রকমভাবে আমের উৎপাদন বা প্রোডাকশন লক্ষ্য করা যাচ্ছে না, আর যার জন্যই কিন্তু আগামী দিনগুলোতে হিউজ পরিমাণে আমের দাম হতে শুরু করবে। আর সেই বিষয়বস্তুকে কেন্দ্র করে আলুর দাম কিন্তু আমের সঙ্গে টেক্কা দিতে থাকবে।